এখনকার বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ, সেখানে শ্যাওলা এবং অনেক নোংরা জল হয়ে গেছে। এখানে মনে হয় এটা আর হয় না, বন্ধ হয়ে গেছে প্রায়। Welcome to Murshidabad. দেখতে পাচ্ছেন আমরা আজকে আছি Murshidabad, সেই ঐতিহাসিক যেখানে নবাবের দেশ। আমরা এখান থেকে জার্নিটা স্টার্ট করছি। ফার্স্টে আমরা যাব motijheel Park.
সেখানে গিয়ে দেখবো motijheel Park আদৌ কি মতিঝিল আছে না ভিক্টোরিয়া হয়ে গেছে। বন্ধুরা, আমি তো যা দেখলাম তাতে করে আপনাদেরকে তো দেখাবোই অবশ্যই। চলুন motijheel Park না ভিক্টোরিয়া কলকাতার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি মতিঝিলের গেটের সামনে।
সেটাই দেখি।
আমরা ভিতরে গিয়ে লাইট অ্যান্ড সাউন্ড শো থেকে শুরু করে সব কিছুই তোমাদেরকে দেখাবো এবং জানাবো। আগের মতোই ঠিকঠাক আছে motijheel Park নাকি অন্যরকম হয়ে গেছে।
বন্ধুরা, আমি কিন্তু এসেছি শীতকালের শেষের দিকে।
চলো ভিতরে যাওয়া যাক।
কীরকম ফুল আমরা দেখাতে পারবো আপনাদেরকে সেটা বলতে পারছি না, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন প্রথমে গাঁদা ফুলের সেই বাগান, যেখানে ফুলগুলো প্রায় শুকিয়ে গেছে। আমরা আসতে লেট করে ফেলেছি। আমরা এবার যাব গোলাপ বাগানে এবং এখানকার বিভিন্ন ধরনের ফুলগুলো আপনাদেরকে দেখাবো। চলুন সামনের দিকে এগোই। এটা হচ্ছে ঢুকে ঢুকে একটা মানে যে বিশ্ব বাংলার সামনে সেই পয়েন্টটা আপনারা দেখতে পাচ্ছেন। চলুন,
সামনে হয়েছিল একদম সামনে।
এই যে দেখতে পাচ্ছেন এই সাইকেলগুলো কিন্তু ভাড়া পাওয়া যায় এখানে। আপনারা চাইলে সাইকেল কিন্তু ভাড়া নিতে পারেন। এটাই সেই বিশ্ব বাংলার লোগো। এখান থেকে ডান দিকে আপনারা এইরকম সিন দেখতে পারবেন, আর যদি বাঁ দিকে ঘোরানো যায় তাহলে আমার বন্ধুরা সহ এই দৃশ্যটা দেখতে পাবেন। এটা হচ্ছে বিশ্ব বাংলার ঠিক সামনের দিক, যেখানে সেই লাস লাইটিং সাউন্ড শো এবং সেই মূর্তিগুলো আছে, যারা সেই নবাব আমলের যারা যুদ্ধ করত। আর ঠিক তার পাশেই ডালিয়া বাগান, আপনারা দেখতে পাচ্ছেন ডালিয়া বাগান।
এটা হচ্ছে মতিঝিলের ওপেন স্টেজ। এখানেই সুন্দর সুন্দর সব প্রোগ্রামগুলো হয়। আর পিছনে দেখতেই পাচ্ছেন গ্যালারি সব বসে বসে সেই স্টেজ শোর আনন্দগুলো উপভোগ করে।
এই গোলাপ বাগান দেখার জন্যই কিন্তু আমি আজকে মতিঝিল পার্কে এসেছি বন্ধুরা। এটাই হচ্ছে সেই বিখ্যাত গোলাপ বাগান, যেটা আমাদের এই পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বড় গোলাপ বাগান, আর কোথাও নেই এত বড় গোলাপ বাগান। আমাদের Murshidabad এর এত বড় বাগান মুর্শিদাবাদের মতিঝিল পার্কেই সেটা সম্ভব দেখানো। এখানে রং বেরঙের লাল, হলুদ, কমলা, সব রকমের গোলাপ, যত রকমের সাদা গোলাপ আছে, যত রকমের কালার আছে, সব কালার আপনারা এই বাগানে পাবেন। এই বাগানে আসলে একটা যে আপনারা স্মেল পাবেন, আমার মনে হয় সেটা সারা জীবন মনে থাকবে। এত সুন্দর স্মেল এই গোলাপ ফুলের। আপনারা দেখতেই পাচ্ছেন সেই গোলাপ বাগান, মতিঝিলের সেই গোলাপ বাগান।
তোমাদের বাড়ি কোথায় তোমাদের?
নাইকড়া স্কুল পাড়া।
আচ্ছা, তোমরা এই সাইকেলটা কোথায় পেলে?
আসন লাগে ওই ওখানটায় গেটের সামনে ঢুকছে।
তোমরা এখন কোথায় আছো?
এই ঝিল, motijheel Park.
এটা এই সাইকেলটা কত টাকা ভাড়া নিল?
একশো টাকা।
একশো টাকা। কত ঘন্টা?
এক ঘন্টা।
এক ঘন্টা একশো টাকা নিল, তাই তো?
হুম।
আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা, আমরা কিন্তু মতিঝিল পার্কের গোলাপ বাগান দেখে ডান দিকে মুড়লাম এবং ডান দিকে এসে দেখি যে আমাদের মতিঝিলের মধ্যে যে সবথেকে সুন্দর ওয়াচ টাওয়ার প্লাস ক্যান্টিন, হ্যাঁ, এখান থেকে সুন্দর একটা ভিউ উপভোগ করতে পারতাম। তো পাঁচ বছর আগে এসেছিলাম, এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল এবং এই টাওয়ার ক্যান্টিনে প্রচণ্ড পরিমাণে ভিড় থাকতো, খাওয়া দাওয়া সেখানে খাবার বিক্রি করতো। তো এসে দেখি এই যে সাইডে দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে কী সব হচ্ছে? হ্যাঁ, এগুলো কি হচ্ছে, কি আপনারা কি করছেন এগুলো ক্যান্টিনের আশেপাশে? হ্যাঁ, এ তো অবৈধ কাজ চলছে, দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা। তো আপনারা যারা আসবেন বাচ্চা নিয়ে অবশ্যই সাবধান, তার কারণ এই motijheel Park আর মতিঝিল নেই, এটা এখন ভিক্টোরিয়াতে পরিণত হয়ে গেছে। তো আমরা সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ভাবলাম একটু ক্যান্টিনের ভিতরে যাব, তো আমাদের নিজেদেরই লজ্জা লাগলো সামনে দিয়ে যেতে। কি আর বলবো, এখনকার জেনারেশনের যুগ, হয়তো সামনে যদি যাওয়া যায় তাহলে বলবে, কোনো লজ্জা করবে না, কোনো কিছুই বলবে না, লজ্জা করবে না। তো এসব কথা না বাড়িয়ে চলুন সামনের দিকে যাওয়া যাক, আর কি আছে দেখি।
আরে ভাই,
সামনের দিকে তো এসে আরও দেখছি একটা কি ডেঞ্জারাস জোন। হ্যাঁ, এসব কি হচ্ছে বন্ধুরা, তোমরা কি করছো এসব? হ্যাঁ, ক্যামেরা দেখতেই ওরা উঠে পড়লো।
এই ঝিলে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হাঁস পাখি খেলা করছে।
মতিঝিল কথার অর্থ হলো চারিদিকে ঝিল আর মিডিলে হচ্ছে মতি।
এই যে একটু জুম করে আপনাদেরকে দেখাই, যেখানে প্রচুর সংখ্যক পাখি এখানে আগমন হয়েছে।
তো সেই ঝিল আপনারা দেখতেই পাচ্ছেন, সেই মতিঝিলের ঝিলে প্রচুর হাঁস পাখি আছে এখানে।
এই যে ঝিলে তারা এখানে আশেপাশে তাদের।
সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের পলাশির যুদ্ধের ইতিহাস তো আপনারা সবাই জানেন। এই সেই পলাশির যুদ্ধের যে সেনাবাহিনীগুলো নিয়ে যাচ্ছিল, সেই সেনাবাহিনীর সেই মূর্তিগুলো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দাঁড় করানো আছে। মতিঝিলে আসলে শেষ প্রান্তে আপনারা দেখতেই পাবেন মূর্তিগুলো কীভাবে সুন্দর করে সাজিয়ে রেখেছে তারা। পঁয়ত্রিশ হাজার সৈন্যবাহিনী, পনেরোশো ঘোড়া, এইসব নিয়ে তারা যুদ্ধ করতে গিয়েছিল সেই পলাশির প্রান্তরে। আপনাদেরকে সেই ভিডিও নিয়ে আসবো কিছুদিন বাদ। আপনারা দেখতেই পাচ্ছেন সেই ভিডিও। আমরা এসেছি সেই নবাব সিরাজদৌল্লার মতিঝিল পার্কের শেষ প্রান্তে, যেখানে মূর্তিগুলো স্থাপন করা রয়েছে এবং সেই মূর্তিগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
আমার পিছনে এসে বাংলা স্বাধীন নবাব।
যেখানে ষড়যন্ত্র করে সিরাজ নবাব সিরাজদৌল্লাহকে তারা মারার প্ল্যান করছিল। দেখতে পাচ্ছেন এই মতিঝিল পার্কের এই যে সৈন্য দেখতে পাচ্ছেন, সৈন্যর ঠিক পাশেই এখানে লাইট অ্যান্ড সাউন্ড করে একটা শো চলে, সেখানে বিস্তারিত জানানো হয়। তো এখানে এখন আপাতত বন্ধ আছে, যেহেতু এখানে টুরিস্টরা খুব কম আসছে তার জন্য বন্ধ আছে। আপনারা কাছে নিয়ে আসুন ক্যামেরাটা।
এটা সেই ঘসেটি বেগম এবং যাকে নবাব সিরাজদৌল্লাহকে যারা মারা চক্রান্ত করছিল তারা এখানে সবাই বসে মিটিং করছে, সেটা এখানে তুলে ধরা হয়েছে। বহু দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এই মতিঝিলের লাইট অ্যান্ড সাউন্ড দেখতে আসে। সামনে মানে বসার জায়গা করা আছে, আর এখানে লাইট অ্যান্ড সাউন্ড হতো আগে, এই যে ব্যবস্থা করা আছে, কিন্তু এখনকার বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ। সেখানে শ্যাওলা এবং অনেক নোংরা জল হয়ে গেছে। এখানে মনে হয় এটা আর হয় না, বন্ধ হয়ে গেছে প্রায়।
এটা কত? খাবো একটা, সবাই নাও, এই খাবা, বেশি কথা না।